গভীর রাতে অবিশ্বাস্য ঘটনা ঘটে গেল নোয়াখালীর এক মাদ্রাসায় নোয়াখালীর সোনাইমুড়িতে ঘুমের মধ্যে এক মাদ্রাসা ছাত্রকে সবাই করে হত্যা করল তারই সহপাঠী এই ঘটনায় তাৎক্ষণিকভাবে অভিযুক্ত ছাত্রকে আটক করা হয়েছে গতকাল রাত্রে আমরা যেটা আজকে বোর ছয়টা আমরা জানতে পারলাম যে এখানে একটা ছাত্র তাকে হত্যা করা হয়েছে আমরা বর্ষণ কাছে জোরদার জানাচ্ছি এবং যারা এই ঘটনার সাথে সংশ্লিষ্ট জড়িত আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি গেলো আড়াইটার দিকে উপজেলার সোনাইমুড়ি পৌরসভার ছয় নং ওয়ার্ডের বাটরা আল মাদ্রাসাতুল ইসলামিয়া মাকফুনুল উলুম মাদ্রাসায় এ ঘটনা ঘটে নিহত মোহাম্মদ নাজির উদ্দিন উপজেলার চাষিরহাট ইউনিয়নে অপরদিকে আটক আবু সাহেদ ময়মনসিংহ জেলা এটার সাথে কারা কারা জড়িত আছে সেটা তো আমরা তো উদ্যান করতে পারি নাই আপনার আপনাদের মাধ্যমে চাই এটাকে এটার সাথে আরো কারা জড়িত আছে কিনা এটা আপনাদের মাধ্যমে তদন্ত করে পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায় উপজেলার বাটরা আল মাদ্রাসাতুল ইসলামিয়া মাদ্রাসার আবাসিক বিভাগ থেকে নাজিম বাইশপাড়া এবং সায়েদ তেইশপাড়া পবিত্র কোরআন হেফাজ সম্পন্ন করেছে গত দশ পনেরো দিন আগে টুপিপাড়া নিয়ে নাজিম ও আবুসাইদের মধ্যে ঝগড়া হয় পরে মাদ্রাসার এক শিক্ষক বিষয়টি জানতে পেরে তাদের মধ্যে মিটমাট করে দেন কিন্তু এ ঘটনার জের ধরে নাজিমের উপর ক্ষিপ্ত হয়ে সোনাইমুড়ি বাজার থেকে তিনশো টাকা দিয়ে একটি ধারালো টুকরি কিনে নিয়ে আসে সায়েদ প্রতিদিনের ন্যায় রোববার রাতে মাদ্রাসার আবাসিক কক্ষে ঘুমিয়ে যায় জন ছাত্র ও একজন শিক্ষক রাত আড়াইটার দিকে অন্য ছাত্রদের অগোচরে সায়েদ ঘুম থেকে উঠে ঘুমের মধ্যেই নাজিমকে পাই করে দেয় এ সময় নাজিমের গলার গঙ্গানির আওয়াজ শুনে একই কক্ষে থাকা ছাত্র শিক্ষকরা ঘুম থেকে জেগে উঠে ঘটনা দেখতে পায় তার বাড়ি হচ্ছে জাহানাবাদ চাষিরাট ইউনিয়নে আর সে পাশে দুই তিন সিট পরে ঘুমানো ছিল হুজুর সবাই ঘুম গেছে এটা নিশ্চিত হয়ে তিনি নিজেও ঘুমে যান পরে একটা চিৎকার শুনে হুজুর হুজুর এই চিৎকার শুনে হুজুর জেগে ওঠেন জেগে ওঠার পরে তিনি দেখেন যে রক্ত দেখে তিনি দ্রুত কিছু দুর্ঘটনা করছে বুঝতে পেরে দরজার দিকে যান দেখেন যে দরজা বন্ধ আছে দরজা বন্ধ দেখে তারপরে খুলে সব পরিস্থিতি দেখে ও ছাত্রদেরকে অন্য রুমে নিয়ে আটক করে রাখেন কোনো ছাত্রকে তিনি বেরোতে দেন নাই তারপরে পুলিশ এসে যার করে সেটা আপনারা জানেন ভালো করে পুলিশ এসে যেই ছেলে অ্যাকিউজড তার ট্রাঙ্কের নিচে এই পাওয়া গেছে খবর পেয়ে ভোর রাতেই পুলিশ ঘটনাস্থলে যায় অভিযুক্ত ছাত্রকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে এবং হত্যাকাণ্ডে ব্যবহৃত ছুরিটি জব্দ করা হয়েছে টিমের মাধ্যমে তার শনাক্ত করে তার সাথে সম্পৃক্ত আলামত জব্দ করি এবং উদ্ধার করে সুরকালের জন্য ব্যবস্থা নেই এবং লাশ পোস্টমর্টমের জন্য আমরা প্রক্রিয়াধীন দেখেছি এবং